দর্শক, ফেসবুকে গুজব ছড়ানো হচ্ছে কে হচ্ছেন ভিপি, এ নিয়ে কিন্তু একাধিক পোস্ট করছেন, বিভিন্ন আইডি থেকে পোস্ট করা হচ্ছে কে হবে ভিপি সে বিষয়ে। তবে একটু জানিয়ে রাখি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে আজকের যে ডাকসু নির্বাচনে, এই ডাকসু নির্বাচনে কে হতে যাচ্ছেন আগামী এক বছরের ভিপি, সেই ভিপির নাম কিন্তু ঘোষণা করা হবে। আমরা সকাল থেকেই দেখেছি এই শাহবাগ এলাকায় সাধারণ জনগণের যে উপস্থিতি সেটি চোখে পড়ার মতো। তারা সকাল থেকেই রাত মধ্যরাত অবধি তারা এখানে অবস্থান নিয়েছেন এবং আজকের যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনের ফলাফল জানানোর জন্যই কিন্তু এখানে তারা অবস্থান নিয়েছে। যদি আমরা একটু কথা বলার চেষ্টা করি, আপনারা কেন এখানে দাঁড়িয়ে আছেন?
আসলে আমরা ডাকসুর ফলাফলের জন্য অপেক্ষারত আছি, এটা হলো মূল কথা। যে সারাদিন ধরে অপেক্ষায় আছি আমরা, যে নির্বাচনের ফলাফল নিয়ে যাব, গণতন্ত্র একটা হৃদয় হবে, গণতন্ত্রের বিজয়ের জন্য আমরা অপেক্ষা মনে চাই। শুধু হাজার হাজার জনতা।
কাকে ভিপি হিসেবে দেখতে যাচ্ছেন?
আমি নিঃসন্দেহে আমি আবিদকে ভিপি হিসেবে দেখতে চাচ্ছি।
আপনি কখন থেকে এখানে এসেছেন?
আমরা সকাল থেকে এখানে আছি।
আপনাদের দল থেকে কি কোনো নির্দেশনা দিয়েছে যে
না, ওইরকম না, আমরা ব্যক্তিক চিন্তা ভাবনা থেকে এখানে আসছি। আমরা দলকে ভালোবাসি, আমাদের দলের সমর্থনের প্রার্থীর উৎসাহ দেওয়ার জন্য আসছি এবং তার ফলাফলের জন্যই আসছি। দল থেকে এরকম কোনো ই নেই আর কি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি শাহজাদপুর থেকে আসছি, বাড্ডা শাহজাদপুর।
দর্শক, যেমনটি শুনছিলেন, তারা তাদের যে পছন্দের ভিপি রয়েছে সেই ভিপিকে নির্বাচিত দেখার জন্য বা তার সুখবরটি শোনার জন্যই কিন্তু তারা শাহবাগ থানায় সকাল থেকে অবস্থান করছেন। এবং এর পাশাপাশি আমরা দেখেছি পুরো জায়গা জুড়েই আজকে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছেন এবং বহিরাগতদের যে প্রবেশ সেটি গতকাল থেকেই বন্ধ রয়েছে এবং আজকের দিনেও এসে আমরা দেখেছি যে পুলিশ সর্বাত্মক চেষ্টা করেছেন অনাকাঙ্ক্ষিত যে পরিস্থিতি সেই পরিস্থিতি এড়ানোর তারা চেষ্টা করেছেন এবং সময়ের সাথে সাথে বহিরাগতদের যে চাপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আশেপাশে সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা কিন্তু অবস্থান নিয়েছেন এই ডাকসু নির্বাচনের ফলাফল জানানোর জন্য। যদি আমরা একটু কথা বলি, আপনি কেন এখানে এসেছেন?
আমরা রেজাল্টটা নেওয়ার জন্য জাস্ট এখানে এসেছি।
কখন থেকে এখানে?
আমরা এখান থেকে সন্ধ্যার পর থেকে এখানে আমরা দাঁড়িয়ে আছি রেজাল্ট পাওয়ার জন্য।
ভিপি হিসেবে কাকে চাচ্ছেন বা পছন্দের
আমি আমার পছন্দ হচ্ছে গেন সাদিক কায়েমকে আর কি।
আপনাদের? আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে?
না, আমি আসলে ওইভাবে না, আমি একজন নিজেই চেষ্টা করি ভালো নামাজ কালাম পড়ার জন্য এবং অনেক লোককে আমি সাপোর্ট করি, এটা আমার মূল থিম আর কি।
দর্শক, যেমনটি শুনছিলেন, তিনি তার পছন্দের প্রার্থী আবু সাদিক কায়েম, তার যে বিজয় সে বিজয় দেখার জন্য এখানে এসেছেন বলে তিনি জানিয়েছেন। আমরা একটু আগেও কথা বলেছি একজন বিএনপির জাতীয়তাবাদী ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী রয়েছেন আবিদুল ইসলাম খান, তার বিজয় উল্লাস দেখার জন্য এখানে এসেছেন এবং তার নির্বাচনে যে জয় হওয়া সেই প্রত্যাশা কামনার জন্য সকাল থেকে এখানে অবস্থান নিয়েছেন। এবং আমরা দেখেছি সকাল থেকে মানুষের উৎসাহ, পুরো বাংলাদেশ আজকে মুখিয়ে রয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে, কে হতে যাচ্ছেন আগামী দিনের ভিপি সে বিষয়ে তারা নজর রেখেছেন। এবং আমরা দেখেছি আজকে এই ডাকসু নির্বাচনের পর থেকেই ফেসবুক গণমাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হচ্ছে, সেই গুজবে জানানো হচ্ছে ভোটের রেজাল্টের খবর, কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ডাকসুর যে ফলাফল সেটি কিন্তু ঘোষণা করা হয়নি। তবে আর কিছুক্ষণের মধ্যেই ডাকসুর যে আনুষ্ঠানিক ঘোষণা সেটি কিন্তু দেওয়া হবে। তবে আমরা দেখতেই পাচ্ছি ভিতর থেকে যে আইনশৃঙ্খলা বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয় তারা বের হয়ে আসছেন, তাদের যে যানবাহন পুলিশ সদস্যরা তারা কিন্তু বের হয়ে আসছেন এবং শাহবাগ থানার সামনে যে নিরাপত্তা বেষ্টনী সেটি কিন্তু জোরদার করা হয়েছে। এবং মধ্যরাত এখন ঠিক মধ্যরাত সেই সময়েও আমরা দেখেছি সাধারণ জনগণের যে উপস্থিতি সেই উপস্থিতি এখনও বিদ্যমান রয়েছে। মানুষ আসলে তাদের যে পছন্দের ক্যান্ডিডেট রয়েছেন তারা যাকে সাপোর্ট করে সেই প্রার্থীর বিজয় দেখার জন্যই এই শাহবাগে এসেছেন বলে জানিয়েছেন। আমরা যদি আরও কয়েকজন সাধারণ জনগণের সঙ্গে কথা বলার চেষ্টা করি যে তারা কেন এখানে এসেছেন, মূলত কী উদ্দেশ্যে এখানে এসেছেন, তাহলে আমরা হয়তোবা জানতে পারবো যে তারা কী জন্য এখানে এসেছেন। এবং পুরো শাহবাগ এরিয়া জুড়েই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকও এখানে অবস্থান করছে। আমরা যদি একটু কথা বলি, আপনারা এখানে কেন অবস্থান করছেন?
আমরা অবস্থান করছি আজকে যে ডাকসুর ভোট হয়েছে এবং সারাদিন হয়েছে, যা কিছু দেখলাম শান্তিপূর্ণভাবে হয়েছে, ভালো হয়েছে। এর ভিতরে এখন অপেক্ষা করতেছি ফলাফলটা জানার জন্য। এই এই একটা আনন্দ, আমরা ষোলো সতেরো বছর পর এই ডাকসু নির্বাচন দেখতেছি এবং একটা আনন্দ, আনন্দের বন্যা আমাদের ভিতরে বয়ে যাচ্ছে।
পছন্দের প্রার্থী হিসেবে কাকে চাচ্ছেন সে সময় এসে?
না, পছন্দের প্রার্থী হিসাবে তো আছেই, হয়তো হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই আছে।
না, একজন তো আছে অবশ্যই, যার কারণে মধ্যরাতেও অবস্থান অপেক্ষা করছেন।
আমরা ছাত্রদল।
জি,
আবিদ, হ্যাঁ, আবিদুর রহমান খান।
দর্শক, যেমনটি শুনছিলেন, তিনি জানিয়েছেন তার যে পছন্দের প্রার্থী রয়েছেন সেই প্রার্থীর যে বিজয় সেটি দেখার জন্য তিনি অবস্থান নিয়েছেন এখানে শাহবাগে। তবে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতাকর্মীরাও তারাও এখানে এসেছেন, তাদের যে পছন্দের প্রার্থী রয়েছেন বা তাদের যে অঙ্গ সংগঠন অঙ্গ সংগঠনের যে প্যানেল রয়েছে সেই প্যানেলের বিজয় দেখার জন্যই তারা এখানে এসেছেন বলে দাবি করেছেন। আমরা যদি আরও দু একজনের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করি, আসলে আপনারা এখানে কেন এসেছেন?
এই যে ফলাফল দেওয়ার জন্য যে অপেক্ষা আছি, মানে কি জানায় এখন দেখি, মানে আমরা তো আর ভোটার না, দেখার জন্য আসছি, এখানে তো আমরা ভোটার না, ঠিক আছে।
একজন পছন্দের প্রার্থী থাকে না যে যার জন্য কষ্ট করে দাঁড়ায় আছেন সকাল থেকে বা বিকেল থেকে?
জি না, আমরা আসছি এই অল্প অল্প আগে আসছি আমরা।
দর্শক, যেমনটি শুনছিলেন, তাদের যে প্রার্থী রয়েছে বা পছন্দের প্রার্থী, অনেকেই মতামত প্রকাশ করেছেন তারা কেন এসেছেন এই শাহবাগ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে তারা কেন অবস্থান নিয়েছে সে বিষয়েও কিন্তু অনেকে কথা বলেছেন। আবার অনেকেই তাদের বিষয়ে কথা বলতে চাননি, সে বিষয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, জানিয়ে রেখে আর একটু পরেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন যে ডাকসু, সেই ডাকসুর আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হবে। দর্শক, এ ছিল আমার কাছে সর্বশেষ তথ্য, সে যেটি যেটি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ থানার সামন থেকে।
পানি লাগে, পানি, ঠান্ডা পানি।